এক নম্বর ছাড়া কারা লাগাই নাই।
আচ্ছা।
সে বন্ধুরাকে বলছি এক নম্বর আছে নামটা ঘুরান দেখ আমাদের আমাদের আসলে মানে বলছে আমরা একত্রিশ হাজার দু নম্বরে লাগাবো নাই, কেউ বলছে আমরা দু নম্বরে কাড়াই লাগাই নাই।
হুম। আচ্ছা। হুম। ঠিক।
তো সেই দর্শক বন্ধুরাকে বলছি কারা মালিক গুলাকে সে আমাদের ঘুরা এক নম্বর একটা কাড়া ওনাটা যেমন নাম দেই
হুম। হুম। আচ্ছা, মানে ওইটা একান্ন হাজার করা আছে।
ওটা।
ওইটাই ফার্স্ট, মানে ফার্স্ট কোনটা ধরুন এখানে দুটাই দুটাই ফার্স্ট, কোনটা সেকেন্ড ধরবেন আর দুটাই ফার্স্ট, তাহলে এখন দুটাই ফার্স্ট।
ও মানে দুটোই পাস। ঠিক ঠিক, দুটাই। তো সেই বীর বীর রসিকগুলা কি বলতে চাইছেন নাম দিতে?
আমি বলবো এই যে বীরবীর রসিক আছে তারা যেন নামটা দেই।
যারা এক নম্বর, যারা মানে যে রসিকগুলো বলে যে আমি এক নম্বর ছাড়া কাড়া লাগাই নাই, এই তাদেরকে বলতে চাইছেন।
হ্যাঁ, সেই রসিকগুলোকে আমি বলবো যেমন কুদাগাড়া গ্রামে ওই এক নম্বর কাড়াটার নামটা দিই,
হুম। আচ্ছা, তাহলে গৌতম দার কাড়াটা এখন কোন নম্বরে আছে?
গৌতম কাড়াটা গৌতম ভাই কাড়াটা দুটো এক নম্বর, দুটাই এক নম্বর, ওটাই এক নম্বর।
এটা এক নম্বর। আর বনমালী মাঝে ওই কাড়াটা প্রস্তুতি কিরকম চলছে গৌতম দার কাড়া?
প্রস্তুতি বসে ভালো নাই, এক তো পানু সিংহ মোটামুটি মানে কি বলবো মানে সাঁড়াশি চিপা চিপে ছিল, আর মানিক মাহাতোর কাড়াটাই যেটা করেছে সেটা বলতেছিল যে ওই ঘাটটার মাংসটা মানে গলাটার মাংসটা রাখিয়ে নিব, ওই অবস্থা করে দিয়েছিল।
হুম। এই জন্য আপনার মানে কোনো প্রস্তুতি নেই?
কোন আর প্রস্তুত, তাহলে কাড়াটার উপর আমাদের এনার্জিটাই হেঁটে গেছে, যে কাড়াটার যে একটা এনার্জি ছিল সেই এনার্জিটা হেঁটে গেছে।
ঠিক
তবে গৌতম একটা কথা বলেছিল যে আমি লাগাবো তো লাগনি কারার সঙ্গে লাগাবো, ওই লাগনি কারার সঙ্গে জোর হয়েছে।
ঠিক, ওই লাগনি কাড়ার সঙ্গে জোড়া। তো নমস্কার সুপ্রিয় দর্শক, আমি নীতিশ এবং আপনারা দেখছেন আপনাদের পরিচিত channel Bengali blog YouTube channel. তো আপনারা জানেন যে এই কুদাগাড়া গ্রামে একটা বিখ্যাত হাই ভোল্টেজ লড়ার ডাক দিয়েছে গৌতম গৌতম কুমার। তো সেই আসলে সম্পূর্ণ তথ্য থেকে জানবো ওনাদের মানে সমস্ত কাড়া জোড়া হলো কি নেই। অলরেডি যে এক নম্বর কাড়া জোড়া কনফার্ম করেছে, তো বাকি কাড়াগুলোর কি খবর সেই গৌতম দা কাছে পাইছি, এনার কাছ থেকে জানবো। তো নমস্কার গৌতম দা।
নমস্কার,
আচ্ছা, আপনার একটু পরিচয় দিন সর্বপ্রথম।
আমার নাম গৌতম কুমার, গ্রাম কুদাগাড়া, থানা আরসা, জেলা পুরুলিয়া।
আপনার গ্রামে তো কারো ডাক দিয়ে আছে,
আমার গ্রামে লড়ার ডাক দিয়ে আছে কার্তিকের চার দিনে।
দিনটা কবে পড়ে? চার থেকে চার দিন।
হুম, জোড়া আমাদের মোটামুটি চারটা কাড়া হয়ে গেছে, অলরেডি জোড়া হয়ে গেছে।
এখানে একটা হয়েছে না জোড়া? চারটে রোডের জোড়া হয়ে গেছে, মানে এক দুই তিন চার।
দুইটা যেটা আমাদের ছিল সেটা অনেক দর্শকে কমেন্ট করেছিল, সে বলছে দু নম্বর একত্রিশ হাজারে জোড়া হবে নাই, বলে আপনারা যদি এক নম্বর ধরতে পারেন একান্ন হাজার তবে বলছে নাম দেবে।
আচ্ছা আচ্ছা, হুম, আচ্ছা,
তো আমি তাই দর্শক বন্ধুকে বলবো আমাদের ওটাও এক নম্বর কাড়া, আমাদের দুটো এক নম্বর কাড়া, দুটো এক নম্বর, আর আমাদের আরো একটা এক নম্বর কাড়া বনমালী মাঝি কুদা কাড়া, ওটা
দুটাই মানে আপনার তো এক নম্বর ছিলই, ওইটা কার কি নামে পরিচালিত? বনমালী মাঝি। ওইটা ওনার আগের আপডেট কত ছিল প্রায়?
একত্রিশ হাজার ছিল, ওটা একান্ন হইলো।
একত্রিশ হাজার। ওইটা বাড়ায় একান্ন হইলো। আচ্ছা
তাই অনেক দর্শক বন্ধু বলছিল আমরা এক নম্বর ছাড়া কাড়া লাগাই নাই, সে বন্ধুরাকে বলছি এক নম্বর আছে নামটা ঘুরান দেখ আমাদের আমাদের আসলে মানে বলছে আমরা একত্রিশ হাজার দু নম্বরে লাগাবো নাই, কেউ বলছে আমরা দু নম্বরে কাড়াই লাগাই নাই।
আচ্ছা, হুম, আচ্ছা, হুম, ঠিক,
তো সেই দর্শক বন্ধুরাকে বলছি কারা মালিক গুলাকে সে আমাদের ঘুরা এক নম্বর একটা কাড়া ওনাটা যেমন নাম দিই
হুম হুম, আচ্ছা, মানে ওইটা একান্ন হাজার করা আছে, তাতে কোনো অফার আছে নাকি?
ওটা একান্ন হাজার করা আছে না ভাই, এখন অফার তোফার না ওটা।
আচ্ছা, তো আপনার কাড়ায় কটা নাম পড়েছিল?
আমার কাড়া তিনটা নাম পড়েছিল।
তো সেই রসিকগুলো কি বলছো যে আরেকটা একান্ন করা হলো, ওইটি আমার নাম?
নাম দিলে খুবই ভালো হবে, আমি বলবো আরো যে কোনো রসিক নাম দিতে ভালো।
আচ্ছা ঠিক। তো আপনার কাড়ার মানে জোড়া কার সাথে হয়েছে?
কেপি রাগাড়ি মতিলাল মাহাতো।
আচ্ছা, আর বাকিগুলো কার সাথে জোড়া হয়েছে একটু বলতে পারবেন?
বাকিগুলা হয়েছে আমাদের একটা হয়েছে তিন নম্বরটা হয়েছে তোমার এদিকে বানুয়ান দিকে বটে, সেকেন্ড চান্সে আছে আরতার বাবলু, একুশ হাজারই আছে ওটা।
আচ্ছা আচ্ছা, হুম,
আর যেটা আমাদের তিন হ্যাঁ চার নম্বর কাড়া সেটা ঝাড়খণ্ডের দিকে জোড় হয়ে গেছে
চার নম্বর কার সঙ্গে? মালিকের নাম কি আছে?
মালিক।
মানে বীর বীর রসিকগুলো কি বলতে চাইছেন আপনি?
যাতে আমরা বলবো সে যারা একান্ন নিচে বলছে আমরা নাম দিব না, সে রসিক গুলাকে আমি অনুরোধ করবো যাতে মেলাটা হয়, আপনারা নাম দেন, দর্শক যাতে মেলাটা ভালোভাবে দেখতে পায়।
ঠিক।
নাম না দিলে তো দেখতে পাবো না।
তো নমস্কার দাদা।
নমস্কার।
আচ্ছা, তো এই কুদাগাড়া মেলার আপনি তো গৌতম দারও কাড়ার রসিকতা করেন, তিনের কাড়া তো জোর হয়ে গেছে অলরেডি, তো আবার একটা আসর কাড়া বাড়ানো হইলো নাকি?
হ্যাঁ করি, রেড জোড় হয়ে গেছে। কাড়া একটা বাড়ানো হয়েছে, সেটা প্রাইস আছে দশ হাজার টাকা।
আচ্ছা,
আর এক নম্বর কাড়া এখন দুটা হয়ে গেছে, দুটা হয়ে গেছে।
এক নম্বর দুটো হয়ে গেছে। আগে তো ওটা দুই কত কত নম্বরে ছিল তাহলে?
ওইটা আগে দু নম্বর করা হয়েছিল, মানে মানুষকে কিছু মানুষ মানে বুঝ মানে কিছুগুলা রসিককে বলি বলে দু নম্বর করা যাক না, বলে নাম টাম কেউ যদি দেয় তো তো যাই হোক তখন ওই দু নম্বরে কেউ নাম দেয় নাই।
দু নম্বর করা হয়। হুম, আচ্ছা আচ্ছা,
আর ভুলটা মোটামুটি কি বলবো, আমাদেরও ভুল।
হুম, কিরকম?
কেমন ভুলটা, গত বছর এই কাড়াটায় একান্ন হাজার টাকা প্রাইজ আড়া ছিল দু নম্বর কাড়াটায়, সেইটা হইবে হয়তো এই বছর একত্রিশ আড়া হয়েছে, এই জন্য নাম দেয় নাই।
হুম, মানে দু নম্বর কাড়াটাই। আচ্ছা, এইবার আচ্ছা ঠিক,
তা আমি বলবো যা কাড়া মালিক গিলাই যে বলছে আমরা একান্নর সাথে লাগাবো নাই বা আমরা ফার্স্ট কাড়ার সাথে লাগাই নাই, এখন ওইটাই আমাদের ফার্স্ট, ওইটাই ফার্স্ট।
হুম হুম, আচ্ছা আচ্ছা,
মানে ফার্স্ট কোনটা ধরুন একান্ন দুটাই, দুটাই ফার্স্ট, কোনটা সেকেন্ড ধরবেন আর?
ও মানে দুটোই পাস। ঠিক ঠিক, যেভাবে চাঁদাই হইলো।
হ্যাঁ সেইভাবে আমরা হইলো।
ঠিক ঠিক,
কখনো অজয় সরকারের নাম যে ফার্স্ট করা বলছে, কখনো বলছে বলরাম মাহাতোর করা ফার্স্ট, তাহলে দুটাই ফার্স্ট, তাহলে এখন দুটাই ফার্স্ট।
হ্যাঁ ঠিক, দুটাই। তো সেই বীর বীর রসিকগুলা কি বলতে চাইছেন নাম দিতে?
আমি বলবো এই যে বীর বীর রসিক আছে তারা যেন নামটা দেই।
যারা এক নম্বর, যারা মানে যে রসিকগুলো বলে যে আমি এক নম্বর ছাড়া কাড়া লাগাই নাই, এই তাদেরকে বলতে চাইছেন।
হ্যাঁ সেই রসিকগুলোকে আমি বলবো যেমন কুদাগাড়া গ্রামে ওই এক নম্বর কাড়াটার নামটা দিই,
হুম, আচ্ছা, তাহলে গৌতম দার কাড়াটা এখন কোন নম্বরে আছে?
গৌতম কাড়াটা গৌতম ভাইয়ের কাড়াটা দুটো এক নম্বর, দুটাই এক নম্বর, ওটাই এক নম্বর।
এটা এক নম্বর। আর বনমালী মাঝে ওয়েট করাটা ঠিক,
এখন কোনটা ধরবে তুমি দাম দুই, দুটাই এক, এক টাকা কম বেশি হতো।
মানে দুটাই এক। ঠিক, তিনের কাড়া তো অলরেডি জোড়া হয়ে গেছে,
হ্যাঁ ইয়ে কাড়া জোড়া রেডি হয়ে গেছে।
তো প্রস্তুতি কিরকম চলছে গৌতম দার কাড়া?
প্রস্তুতি বসে ভালো নাই, একটা পানু সঙ্গে মোটামুটি মানে কি বলবো মানে সাড়াশি চিপা চিপেছিল। আর মানে কি মাহাতোর কাড়াটাই যেটা করেছে সেটা বলতেছিল যে ওই ঘাটটার মাংসটা মানে গলাটার মাংসটা রাখিয়ে নিব, এই অবস্থা করে দিয়েছিল।
হুম, এই জন্য আপনার মানে কোনো প্রস্তুতি নেই।
কোন আর প্রস্তুত, তাহলে কাড়াটার উপর আমাদের এনার্জিটাই হেঁটে গেছে, যে কাড়াটার যে একটা এনার্জি ছিল সেই এনার্জিটা হেঁটে গেছে।
ঠিক
তবে গৌতম একটা কথা বলেছিল যে আমি লাগাবো তাই লাগনি কাড়ার সঙ্গে লাগাবো, ওই লাগনি কাড়ার সঙ্গে জোর হয়েছে।
ঠিক, ওই লাগনি কাড়ার সঙ্গে জোড়াটাই।